হ্যালো বন্ধুরা, তো আমি মেলা থেকে চলে এসেছি। তো মেলা থেকে আমি কী কী কিনেছি সব তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক আমি মেলা থেকে কী কী কিনেছি। এক ব্যাগ জিনিস, তো চলো বের করে করে দেখি কী কিনেছি। তো প্রথমে আছে এরকম একটা বাটি, দেখো কত সুন্দর লাগছে তাই না বাটিটা। তারপর দেখো একটা প্লেট, তো প্লেটটা এই সেট করে কেনা হয়েছে এরকম। তারপর আছে এরকম একটা ভাঁড় কিনেছি, দেখো আম, এটা দু পিস কিনেছি। এই যে দেখো দু পিস, একটা আমার একটা ভাইয়ের। দেখো তারপর কিনেছি এই এতগুলো টিপের পাতা কিনেছি, কারণ টিপের পাতা শেষ হয়ে গেছিলো, তো অনেকগুলো একসাথে কিনে নিয়েছি। তারপরে দেখো এই চুড়িটা কিনেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর দেখো এই সুন্দর হাত চোকারটা কিনেছি, দেখো, তো কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো এই লিপস্টিকটা কিনেছি, এই হুডা বিউটি। তো লিপস্টিকটা শেষ হয়ে গেছিলো তাই জন্য ওটা কিনে নিই। এগুলো মেলা থেকে কেনা নয়, বাইরে থেকে কেনা, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা চানাচুরের প্যাকেট, এখানে আছে একটা ওই কটকটি এরকম ঝুড়ি ভাজার প্যাকেট। আর এখানে দেখো কি বলো তো কটকটি। তো কটকটি তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, হ্যাঁ। হ্যাঁ এখানে আরও কিন্তু আছে। আর এখানে দেখো এখানে কিন্তু জিলাপি আছে, এখানে আমি বের করছি না, তবে তোমরা কিন্তু জানাবে জিলাপিও কাদের কাদের ভালো লাগে। আমার তো প্রচণ্ড ভালো লাগে। জিলাপি দু রকমের হয়, একটা গুড়ের হয় আর একটা চিনির হয়। তো গুড়েরটা কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর তোমাদের গুড়েরটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর সব শেষে আর একটা ধামাকাদার জিনিস হলো ইয়াহু, এটা হচ্ছে কি না আনলে নয় একেবারে, এটা প্রচণ্ড ভালো লাগে হাজির বিরিয়ানি। কিন্তু আমার কিন্তু হাজির বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালো লাগে। তো দু প্যাকেট কিনেছি, আমি আর ভাই খাবো, মারা হয়তো নাও খেতে পারে। তো আমি মেলা থেকে কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি। মেলার লাস্টের ক্লিপগুলো কিছু কিছু নিতে পারিনি, তো যেটুকু নিয়েছি সেটুকু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। আর এই ছিল আমার মেলা থেকে কেনা জিনিস, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে? তো আজ এইটুকু, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।